দেহেন খাজুর পাইকাএকদম শুকাই রয়েছে, এটা আজকে কাইটটা পুরা বড়াই লেছে এই মাথায় মাথায়। দেখেন এই একা একা কারণ লাগে রে ভাই, যে অবস্থা খাজুর দেখছেন, এই ফুরাইতে কত সময় লাগবো। হায় রে খাজুর, দেখছেন খাজুরের অবস্থা, এই দেখেন একদম শুকনা। বাইরে ভাই খাজুর গাছের তলে মনে শহীদ হয়ে যাওয়া লাগবো। ডাইনে খাজুর, বামে খাজুর, নিচে খাজুর, উর্ফে খাজুর, মনে হয় শহীদ হয়ে যাবো খাজুর গাছের তলে রে ভাই, অবস্থা খুবই খারাপ। পাপকে আমরা করছি নাকি তারা করছে? দেখেন না একটা গাছের পাতা ভাই লড়ে না, কি রোদ্রে পড়তেছে, একটা গাছের পাতাও লড়ে না। পাপ আমরা বেশি করছি না উমান্যারা করছে, আল্লাহ জানে। এই খাজুর কিতা করেন দেখছেন নি, সবই বস্তার ভিতরে ফুরাইতেছি। এই সব খাজুর কি লেগে জানেনি? ছাগলের লাই। আপনারা তো কবেন এটা থেকে ফসা খাজুর, দেখেন এটা এক নম্বর খাজুর, গাছ ফাঁক না, এক নম্বর খাজুর, কিছু তো খারাপ থাকবে, এটি বাচ্চা লইলেই চলে। যেতই ভালো হোক, কিন্তু তারা ছাগলের খাওয়াইবো, এতারা কত আগে ছাগলে খাই বাচ্চা লোক তারপরে।